দর্শক, আপনারা দেখেছেন বড় গোপীনাথপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু রেডি করা হয়েছিল। ঠিক সেই রকমই জয়রামবাটি স্টেশনে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মকেও খুব তাড়াতাড়ি রেডি করা চলছে। এবং পাশাপাশি এই দর্শক, তোমরা দেখতে পাচ্ছ জয়রামবাটি স্টেশন কিন্তু এই মুহূর্তে আমি ঢুকছি। জয়রামবাটি স্টেশনে দেখুন 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু বড় গোপীনাথপুর থেকে ঠিক জয়রামবাটি ঢোকার আগে পর্যন্ত কিন্তু কিছুটা জায়গায় স্লিপার বসেছে। আপনাদের দর্শক এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ধাস কিন্তু এখানে ফেলা হয়েছে, অর্থাৎ যে কুচি পাথর এবং ধাস, সেই ধাস কিন্তু ফেলা হয়েছে এবং ধাসগুলিকে
তোমরা দেখতে পাচ্ছ দমদমা গার্ডার ব্রিজ। তো দমদমা গার্ডার ব্রিজের দেখুন, এটা হচ্ছে জয়রামবাটির দিকের লাইনে। এখানে কিন্তু সাইডে কিন্তু গার্ডওয়াল করা হয়েছে এবং গার্ডওয়াল করে তার সমান্তরাল কিন্তু মাটি।
প্রিয় দর্শক, বড় গোপীনাথপুর পার করে ঠিক গোবরাগেড়ের কাছে, অর্থাৎ রেলপথের যে নতুন রেলপথ চলছে সেই রেলপথের বড় গোপীনাথপুরের পরে আপনারা সবাই জানেন যে বড় গোপীনাথপুর CRS complete হয়ে গেছে। এবার বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত CRS হবে। সেই বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি CRS হওয়ার ঠিক আগের মুহূর্তে কাজের কি অগ্রগতি রয়েছে, কোথায় কি কাজ চলছে এবং কতটা স্পিডে কাজ চলছে বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটি থেকে। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো কোথায় কি কাজ হচ্ছে, কতটা কাজ এগিয়েছে। তো আমি ঠিক বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত প্রত্যেকটা আপডেট তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে, অবশ্যই তোমরা সঙ্গে থাকবে। তো চলো দেখে নাও।
প্রিয় দর্শক, তোমরা যে সামনে দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে বড় গোপীনাথপুর থেকে এসে সোজা এই দিকে দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে জয়রামবাটির দিকে যাওয়ার লাইন, ঠিক আছে। তো এই জয়রামবাটির দিকে যাওয়ার লাইনে কতটা কী কাজ হচ্ছে আমি দেখাবো। এই জায়গাটি হচ্ছে বড় গোপীনাথপুর থেকে এসে ঠিক মাঝ বরাবর লঙ্কাজল এবং গোবরাগেড়ে মাঝের অংশ। তো ঠিক এই জায়গাতে দেখতে পাচ্ছেন সামনে একটি গার্ডার ব্রিজ রয়েছে। এই গার্ডার ব্রিজটি কিন্তু কমপ্লিট হয়েছে এবং গার্ডার ব্রিজের উপরে কিন্তু কুচি পাথর এবং ধাস আনলোডিং করা হচ্ছে এবং লোড করা হচ্ছে এবং মাটিগুলি কিন্তু সেই ব্রিজের সমান্তরাল কিন্তু সাজানো হয়েছে এবং কিছু কিছু জায়গায় মাটি এখনও পড়বে এবং দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন মাটির কাজ এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, তো মাটির কাজ কিছু বাকি রয়েছে। আস্তে আস্তে কিন্তু এখানে মাটি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখুন একটি গার্ডার ব্রিজ রয়েছে, গার্ডার ব্রিজটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গার্ডার ব্রিজের উপরের দিকের অংশটি দেখতে পাচ্ছেন, উপরের দিকে কিন্তু সাইডে সাইডে কিন্তু বড় বড় বোল্ডার পাথর রেখেছে এবং রেখে এখানে কিন্তু সাইডে দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন গার্ডার ব্রিজের সামনে যদি আমি যাই, সেখানে দেখতে পাবেন গার্ডার ব্রিজটি কিন্তু উপরটা ঢালাই হয়ে গেছে এবং সাইডে যে গার্ডওয়ালগুলি, সেই গার্ডওয়ালগুলি কিন্তু রড খাঁচানো রয়েছে, কিন্তু এখন অবধি ঢালাই হয়নি। এবং গার্ডার ব্রিজের সামনের দিকে দেখতে পাচ্ছেন ওই দিকটা হচ্ছে জয়রামবাটির দিক, ওই দিকে আমি আরও যাবো, দেখানোর চেষ্টা করবো এখানে কী কী কাজ চলছে।
প্রিয় দর্শক, বড় গোপীনাথপুর পার করে ঠিক গোবরাগেড়ের কাছে, অর্থাৎ দমদমার যে ব্রিজ, সেই দমদমা ব্রিজের আগে দেখুন এখানে কিন্তু মাটি ফেলার কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন মাটি ফেলার কাজ কিন্তু কমপ্লিট এবং এখানে দেখুন ইলেকট্রিক পোল বসে গেছে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল কিন্তু পরপর পরপর কিন্তু সাজানো হয়েছে এবং লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইলেকট্রিক পোল কিন্তু লাগানো হচ্ছে সামনের দিকে। আমি সেখানে যাব, সেখানে দেখানোর চেষ্টা করব। তো ঠিক বড় গোপীনাথপুর পার করে গোবরাগেড়ের কাছে কিন্তু ইলেকট্রিক পোল বসে গেল। তো দুমদাম কাজ চলছে bishnupur Tarkeswar Rail দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইলেকট্রিক পোল লাগানোর কাজ চলছে। অনেক শ্রমিক এখানে কাজে লেগেছে ওই ইলেকট্রিক পোল লাগানোর জন্য বা ইলেকট্রিক পোল উইচি লাগানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে দমদমার ঠিক আগের জায়গা। তো এটা বড় গোপীনাথপুর পার করে গোবরাগেড়ের কাছে কিন্তু এই কাজ চলছে, ইলেকট্রিক পোল লাগানোর কাজ কিন্তু এই মুহূর্তে চলছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি দমদমা গার্ডার ব্রিজের কাছে। দেখতে পাচ্ছেন দমদমা গার্ডার ব্রিজ সামনে রয়েছে। আর দমদমা গার্ডার ব্রিজে দেখুন এইখানে কিন্তু মাটি ফেলা হয়েছে, অর্থাৎ গার্ডার ব্রিজের সমান্তরাল যে মাটি লাগে সেই মাটি কিন্তু এনে রাখা হয়েছে, মাটি এনে রাখা হয়েছে। এবং নিচের দিকে যাবে যে ওয়াটার পাস রয়েছে এবং এখানে ভেহিকেল আন্ডারপাস রয়েছে। এবং দমদমা গার্ডার ব্রিজের ঠিক ওই দিকটায় অর্থাৎ জয়রামবাটির দিকে কিন্তু মাটি ফেলা সমান করা হয়েছে। তো সামনের দিকে দেখানোর চেষ্টা করবো, আমি সামনের দিকে এগিয়ে যাব, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন।
দর্শক, এই হচ্ছে সেই দমদমার সবথেকে বড় পুকুর। সেই পুকুরের পাশ দিয়েই কিন্তু যাচ্ছে bishnupur Tarkeswar Rail. সেই রেলপথ কিন্তু তৈরি করা হয়েছে এবং দেখুন সেই পুকুরের ধারে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মাটিকে সমান করে তোলা হচ্ছে এবং মাটিকে দেওয়া হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে মিডল জায়গাটি, এখানে কিন্তু মাটি ফেলা হয়ে গেছে। তো এই মাটি কিন্তু আর এখানে হয়তো পড়বে না, এর উপরে এখানে কুচি পাথর এবং বোল্ডার দেওয়ার পর তারপরেই কিন্তু এখানে স্লিপার বসে যাবে। অর্থাৎ দমদমা গার্ডার ব্রিজের কাছে যে কাজটি রয়েছে প্রায় মোটামুটি 80% কাজ কিন্তু কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন সামনের দিকে রয়েছে দমদমা গার্ডার ব্রিজ। তো দমদমার এই গার্ডার ব্রিজের কাছে কিন্তু প্রায় কাজ কমপ্লিট, 80% কাজ কমপ্লিট। এবং দুই দিক আমি দেখাচ্ছি, তো দুই দিকটাই দেখুন কিন্তু মাটি তুলে এবং সাইডগুলো সমান করে তোলা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মাটিটি সমান করে বসানো হয়েছে। এর উপরে কিন্তু এখানে কুচি পাথর এবং ধাস দিয়ে তারপরে কিন্তু স্লিপার বসবে। তো আগামী দিনে যখনই স্লিপার বসবে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও দেবো। তো এবার আমি যাব সোজা জয়রামবাটির দিকে লাইনে, ওইখানে কি কাজ চলছে সেটা আমি পুনরায় দেখাবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন।
দর্শক, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ধাস কিন্তু এখানে ফেলা হয়েছে, অর্থাৎ যে কুচি পাথর এবং ধাস, সেই ধাস কিন্তু ফেলা হয়েছে। এবং ধাসগুলিকে সমান করার জন্য যে মেশিন লাগে সেই মেশিন কিন্তু অলরেডি এখানে এসে দাঁড় করানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই মেশিন দ্বারাই কিন্তু এই ধাসগুলি সমান করা হয়েছে। তো এই জায়গাটি হচ্ছে বড় গোপীনাথপুর থেকে পার করে দমদমা গার্ডার ব্রিজ পার করে ঠিক মিদ্যাপাড়ার কাছে, মিদ্যাপাড়া মোসনাপুরের কাছে কিন্তু এই জায়গাটি কিন্তু ইলেকট্রিক পোলও কিন্তু বসে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ধাস এবং কুচি পাথর ফেলা হয়ে গেছে। তো আগের দিকে কিন্তু আরও আগে কিন্তু সামনে বহু কাজ হয়েছে, তো সেগুলো আমি বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো যে বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি CRS হওয়ার জন্য তার যে আগাম প্রস্তুতি, যুদ্ধ তৎকালীন পরতায় কিন্তু যে কাজ চলছে তা বিস্তারিতভাবে আমি দেখাবো আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যাচ্ছি বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটির দিকে, ঠিক আছে। তো সেখানে আমি দেখাবো তোমাদেরকে কাজের কী কী আপডেট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক উইচি পোলগুলো কিন্তু বসানো হয়েছে এবং এখানে আমি দেখাবো যে এখানে কি কি কাজ চলছে। তো এখানে একটি গার্ডার ব্রিজ ছিল, সেই গার্ডার ব্রিজটি কিন্তু কমপ্লিট হয়ে একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে মিদ্যাপাড়া পেরিয়ে আমি যাচ্ছি মোসনাপুরের দিকে, সেখানে কি কাজ হচ্ছে আমি দেখাবো তোমাদের, অবশ্যই তোমরা সঙ্গে থাকবে। এখানে দেখুন মিদ্যাপাড়া থেকে মোসনাপুর পর্যন্ত প্রায় কিন্তু কুচি পাথর এবং এখানে যে ইলেকট্রিক পোল, সেই ইলেকট্রিক পোল কিন্তু বসে গেছে। বহু মানুষ দেখতে আসছে, এখানে দেখতে পাবেন। এখানে কিন্তু যে রেলপাত, সে রেলপাতও কিন্তু এনে এখানে রাখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেলপাত কিন্তু এনে রাখা রয়েছে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি ইলেকট্রিক পোলগুলো কিন্তু এক এক করে এনে কিন্তু লাগানো হয়ে গেছে। ইলেকট্রিক পোলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দেখতে পাবেন কিন্তু অনেক স্লিপার এনে রাখা রয়েছে, আগামী দিনে স্লিপারগুলো বসানো হবে। দেখুন এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন স্লিপার এনে রাখা রয়েছে, পরপর কিন্তু স্লিপার এনে রাখা রয়েছে। বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি যে লাইন, সেই লাইনে কিন্তু ধুমধাম কাজ চলছে, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন। আর কিছুদিনের মধ্যেই কিন্তু বড় গোপীনাথপুর থেকে CRS করা হবে। দেখুন এই জায়গাটি কিন্তু মোসনাপুর এখানে ব্রিজের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছ ঠিক মোসনাপুরের কাছে দেখুন এখানে কিন্তু প্রচুর স্লিপার এবং পাত এনে রাখা রয়েছে। এবার আমি দেখাবো জয়রামবাটির দিকে, অর্থাৎ বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটির দিকে কাজের আপডেটটা দেখুন, খুব সুন্দর আপডেট দেখতে পাচ্ছেন। স্লিপার এবং ট্র্যাক ফিটিং করা হয়েছে। এটা হচ্ছে আপনার বড় গোপীনাথপুর থেকে এসে মোসনাপুর, সেই মোসনাপুরের দিকে দেখুন এখানে কিন্তু স্লিপার বসে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু স্লিপার এনে বসানো হয়েছে এবং রেলের যে ট্র্যাক, সে ট্র্যাক কিন্তু অলরেডি কিন্তু লাগানো হয়ে গেছে। তো আর কিছুটা গেলেই কিন্তু আমরা পেয়ে যাব জয়রামবাটি স্টেশন। সেই জয়রামবাটি স্টেশনের আপডেটও আমি তোমাদেরকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন ধুমধাম কিন্তু কাজ চলছে বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে জয়রামবাটি স্টেশনে কটি প্ল্যাটফর্ম হচ্ছে। দেখতে পাচ্ছেন বাঁদিকে একটা প্ল্যাটফর্ম হচ্ছে, তো এবং এইদিকে এবং এখানে দেখুন এইদিকে আরেকটি প্ল্যাটফর্ম হচ্ছে, যে এটা 1 নম্বর প্ল্যাটফর্ম হবে সম্ভবত আগামী দিনে। সেই 1 নম্বর প্ল্যাটফর্মে দেখুন স্লিপার কিন্তু বসে গেছে এবং ট্র্যাক ফিটিংও করা চলছে। এবং এইদিকে দেখুন আরেকটি পাশে কিন্তু জায়গা দেখতে পাচ্ছেন, এইটি আরেকটি প্ল্যাটফর্ম হবে আগামী দিনে এবং তারই পাশে কিন্তু আবার একটি প্ল্যাটফর্ম দেখুন এখানে কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু মাটি ফেলা হয়েছে, পুরোপুরি কাজ কিন্তু কমপ্লিট হয়নি। এবং তারই ডান পাশে দেখুন আবার একটি প্ল্যাটফর্ম কিন্তু সাইডে রয়েছে। তো এই প্ল্যাটফর্মে কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি, অনেকটা কাজ বাকি রয়েছে এবং সাইডগুলো কিন্তু মাটি ফেলে কিন্তু সমান করা হয়েছে এই প্ল্যাটফর্মের পাশে। এবং এই প্ল্যাটফর্মের মধ্যে দেখুন ইলেকট্রিক উইচি পোল কিন্তু লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি আরও সামনের দিকে যাব, সেখানে কি কাজ চলছে অবশ্যই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই দর্শক তোমরা দেখতে পাচ্ছ জয়রামবাটি স্টেশন কিন্তু এই মুহূর্তে আমি ঢুকছি। জয়রামবাটি স্টেশনে দেখুন 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু স্লিপার বসে গেছে এবং এখানে ট্র্যাক ফিটিংও করা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে কাজ চলছে। তো আগামী দিনে এই জয়রামবাটি পর্যন্ত কিন্তু CRS হবে, তার জন্য কিন্তু আগাম প্রস্তুতি চলছে। যেহেতু বড় গোপীনাথপুর স্টেশন CRS complete হয়ে গেছে, এরপর হচ্ছে জয়রামবাটি পর্যন্ত কিন্তু CRS হবে। এবং সামনে দেখতে পাচ্ছেন স্টেশন বিল্ডিং। এই স্টেশন বিল্ডিং আগেও আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এই স্টেশন বিল্ডিংয়ে দেখুন খুব সুন্দরভাবে রং করা হয়েছে এবং স্টেশন বিল্ডিংটি পুরোপুরি কিন্তু যে সারদা মায়ের যে মাতৃমন্দির, সেই মাতৃমন্দিরকে উল্লেখ করেই কিন্তু এই স্টেশন বিল্ডিংকে রেডি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সেই স্টেশন বিল্ডিং। এবং এখানে দেখুন বিভিন্ন কাজ চলছে বড় গোপীনাথপুর স্টেশন এর পর থেকে জয়রামবাটি স্টেশনে, আমি সেগুলো দেখাচ্ছি আপনাদের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জয়রামবাটি
যে স্টেশন বিল্ডিং কিন্তু খুব রং করা হয়েছে। তো এবার দেখুন জয়রামবাটি স্টেশনে কিন্তু পুরোপুরি কিন্তু ট্র্যাক বিছানো হয়েছে, পুরো 1 নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু ট্র্যাক বিছানো হয়েছে। তো আরও বিস্তারিত কাজ হচ্ছে, ভিতরের দিকে কাজ হচ্ছে, আমি সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যেহেতু 1 নম্বর প্ল্যাটফর্মটা শেষ অবধি আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখুন এত দূর অবধি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি স্টেশনে কিন্তু খুব বড় করা হচ্ছে এবং আগামী দিনে জয়রামবাটি স্টেশন মডেল করা হবে, মডেল স্টেশন হিসেবে করা হবে, অর্থাৎ বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি আরও উন্নতিকরণ করা হবে।